হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। সবাইকে শুভ সকাল। Welcome to my new blog. So আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে যাব সকালবেলা গ্রাম ও অঞ্চলের একটা মুহূর্ত। শহরের থেকে কেন আমাদের গ্রামটা বেস্ট হয় সেটা আমি তোমাদেরকে বলবো। সো আজকে আমি যাচ্ছিলাম আমার দাদুর সাথে মাছ সংগ্রহ করতে। যেতে যেতেই আমি তোমাদেরকে গ্রাম অঞ্চলের ভিউটা আমি তোমাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছ চারি সাইডে ধানই হয়েছে। আর আমি সকালবেলা ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আর দাদু হয়তো আমার আগেই চলে গিয়েছে, তবুও আমি দৌড়ে দাদুর পিছন ধরে নিয়েছিলাম ওই জন্যে। আর দেখতে পাচ্ছ গ্রামটা কতটা সুন্দর হয় আসলে এই জন্যেই যে যতই শহর আধুনিক হোক না কেন, গ্রামের মতো প্রাকৃতিক সৌন্দর্য কোথাও থাকে না। ওই জন্য গ্রামই বেস্ট হয়। তো আজ আমি যাচ্ছি আমার দাদুর সাথে মাছ সংগ্রহ করতে। আর এই দেখতে পাচ্ছ আমি যাচ্ছি। আর অনেকক্ষণ লেগেছিলো যেতে। এবার দাদু আমার আগে আগেই চলে যাচ্ছিলো, তবুও আমি দৌড়ে আমি দাদুর পেছন ধরে নিয়েছিলাম। এবার দাদুও যাচ্ছে। সকালবেলা উঠেই, অবশ্য আমার সকালবেলা ওঠার কোনো অভ্যাস নেই, তবুও আমি ওই দিন সকালবেলায় উঠেছিলাম। আর দাদু অবশ্য বকাবকি করছিল, তুই এত কেন সকালবেলা উঠতে গেলি বা কেন এত সকালবেলা জল মারতে গেলি, এইসব কিছু। তবুও আমি কিছু না মেনেই দাদুর সাথে নেমে পড়েছিলাম জলে। আর দেখতে পাচ্ছ দাদু আমাকে গালাগালি করছে, প্রচুর বকাবকি করছে যে তুই কেন এত সকালবেলা নামতে গেলি জলে। দেখতে পাচ্ছ দাদু আমাদের জমির মাথায় যেখান থেকে জলটা ঢুকছে ওখানেই একটা মাছ ধরবার জন্য পেতেছিল ওখানে।
একটা একটা মাছ উঠবে রে।
তো ওখানে এটাতে এবার তেমন একটা মাছ পড়েনি, অবশ্য অন্যদিন পড়ে, কিন্তু আজ হয়তো আমি এসেছি বলেই আজকে তেমন মাছ একটা পড়েনি এটাতে। এমন আরও একটা রয়েছে ওটাতে পড়েছে, সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো বেশি বক বক না করে এবার আমি তোমাদেরকে জায়গাটা কতটা সুন্দর হয় গ্রাম সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের একটা লাইক একটা কমেন্ট সাবস্ক্রাইব আমাদের আরও বেশি বেশি করে ভিডিও ডাউনলোড করতে আমাদের উৎসাহ দেয়। সো বেশি বক বক না করে আমি তোমাদেরকে দেখাবো। দাদু আবারও ঠিক করে দিচ্ছি, কেননা আবার বিকালেই আবার পাততে হবে যেহেতু। আর এবার প্রচুর মাছ হয়েছিল বটে, তবে এটাতে তেমন বিশেষ কিছু পড়েনি। সো বেশি বক বক না করে এবার আমি তোমাদের জায়গাটাকে দেখাবো, সাথে থাকো সবাই। ধন্যবাদ।
আর নেই।